বের হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। তো যারা ছিলে তারা আবার জয়েন করে ফেলো, আর যারা নাই তারা তো জয়েন করতে পারবেই না। হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ছিলে তারা তো চলে গেছো হয়তোবা। আমার লাইনে একটা প্রবলেম হইলো, দেন আমার পুরা ব্ল্যাক আউট হয়ে যায়, মাঝে মাঝে আমার লাইনটা ব্ল্যাক আউট হয়ে যায়। হ্যালো, তো আমি সুরভি চলে এলাম লাইভে। আর আমি অলরেডি লাইভে ছিলাম, লাইভ থেকে বের হয়ে গেছি। রান্না করতে করতে আমি চলে আসছি লাইভে কথা বলতে তোমাদের সাথে। আর তার সাথে দেখছি একটা মুভি। তো হ্যালো, যারা জয়েন করেছো তারা কোথা থেকে জয়েন করেছো কমেন্টস করে জানিয়ে দিও কোথা থেকে জয়েন করেছো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে, Bangladesh ঢাকা। তো তোমরা যারা জয়েন করেছো তারা বলে দিও কোথা থেকে জয়েন করেছো, নাহলে তো আমি জানতে পারবো না, তাই না, কোথা থেকে জয়েন করেছো। বেঙ্গলি হলে অবশ্যই বলো যে Bangladesh থেকে, কলকাতা থেকে। আর যারা Bangladesh থেকে না অন্য কোথা থেকে, তারাও বলে দিও কোথা থেকে জয়েন করেছো। আর আমি ফ্রাইডে, আর আমি কর্মজীবী মহিলা, ব্যাংকে জব করি, কিন্তু শুক্র শনিবার আমার ডাবল ডাবল কাজ থাকে। সপ্তাহ 5 দিনের কাজ আমার শুক্র শনিবার করতে হয়। তো আমি সকাল থেকে কাজ করলাম, দেন এখন চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে। তোমরা যদি কেউ পরিচিত কেউ থেকে থাকো তাহলে কমেন্টস করে জানাতে পারো যে তোমরা আছো। আর যদি কেউ না থেকে থাকো, যারা নতুন জয়েন করেছো তারা একটা সাবস্ক্রাইব দিয়ে একটা লাইক দিয়ে কমেন্টস করতে পারো, বলতে পারো কোথা থেকে জয়েন করেছো। আমি Bangladesh এর ঢাকা থেকে সুরভি, Shurovi Bahar channel থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর আজ অনেক বেশি গরম পড়েছে, অনেক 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 গরম। আমি রান্না করতে গিয়ে মোটামুটি হাঁসফাঁস অবস্থা হয়ে গেছি। অনেকেরই ধারণা যে রান্না করাটা অনেক ইজি একটা বিষয়, আসলে রান্না করাটা মোটেও ইজি বিষয় না। কারণ যারা মোটামুটি এসিতে থাকার অভ্যাস আছে তাদের কিন্তু রান্না করতে অনেক কষ্ট। রান্না করতে অনেক কষ্ট যাদের এসিতে থাকার অভ্যাস আছে। আমার তো দেখা গেছে আমার ম্যাক্সিমাম টাইম এসিতেই থাকা হয়, যেহেতু আমার অফিসেও এসির মধ্যে থাকি। তো যখন রান্না করে যাই পুরা মানে অস্থির হয়ে যাই গরমে। তো আমরা কিন্তু যারা মানে সন্তান, বিশেষ করে ছেলে মেয়ে যারা আছি, যারা এখন পর্যন্ত রান্নার কষ্টটা বুঝি না, মানে আমি তো রান্না করি, বাট যা আমার লাইফে যারা আছো, যারা দেখছো, যারা আমরা বুঝি না, তারা কিন্তু জানো না যে তোমাদের মা কতটা কষ্ট করে রান্না করে রান্না করছে।
কি খবর? ভালো খবর। তুমি কোথা থেকে বলছো? আর তুমি কি বেঙ্গলি আর হিন্দি? তোমারই বাড়ি খৌড়ে? আচ্ছা, I am from Bangladesh, Dhaka. And you? I Orissa, Puri. আচ্ছা, উড়িষ্যা পুরী। উড়িষ্যা পুরী থেকে ফার্স্ট টাইম কেউ জয়েন করেছে। I am from Bangladesh, Dhaka. Do you know Bengali or Hindi? Do you know Bengali or Hindi? তো তোমরা যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। কি খবর বলো? খবর সব ভালো, সবাই ভালো। তোমরা কেমন আছো? কি তোমাদের ওখানে কি অবস্থা? আর গরম कैसा है? कितना गरम है तुम्हारे एरिया में, तुम्हारे এলাকা में? তো যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। আর আমি সুরভি, Shurovi Bahar channel থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আর Bangladesh ঢাকা থেকে। তো অনেকেই যারা নতুন জয়েন করেছো তাদের জন্য বলছি, আমি জব করি, ব্যাংকে জব করি, আর তার পাশাপাশি তোমাদের সাথে YouTube এ গল্প করি, কথা বলি। তোমরা যারা আছো তারা বলতে পারো কমেন্টস করে তোমরা কোথা থেকে জয়েন করেছো। আর বলতে না চাইলেও কোনো কিছু জোরাজুরি করবো না, কিছু বলার নাই, কারণ welcome to Puri. Thank you, thank you Roy, thank you. তো তোমরা যারা জয়েন করেছো তারা বলতে পারো তারা কোথা থেকে জয়েন করেছো। আর আমি Bangladesh ঢাকা থেকে, আমার নাম সুরভি, আর তোমরা দেখতে পাচ্ছ Shurovi Bahar channel থেকে সুরভিকে। তো যারা যেখান থেকে জয়েন করেছো প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করে বলে দাও কোথা থেকে জয়েন করেছো, যেটা আমার জন্য জানাটা খুবই দরকার। আমি আসলে জানতে চাই যে তোমরা কোথা থেকে জয়েন করেছো। এটা যেমন ও বললো যে পুরী থেকে, উড়িষ্যা পুরী থেকে, যেটা জানে আমার খুবই ভালো লাগলো আসলে, যে আমার লাইফটা কতদূর পর্যন্ত পৌঁছেছে এবং কারা কারা আমার লাইফটা দেখছো, কোথা থেকে দেখছো, এটা আমার জানতে পারলে খুব ভালো লাগে। তো আজ তো প্রচুর গরম, বৃষ্টিতে এক ফোঁটা, একটা ফোঁটাও নাই। আর তোমরা যারা আছো তারা কেউই কমেন্টস করছো না, কিছু বলার নাই আমার।
আমি আবার রান্নাঘরে চলে যাব। আমি অর্ধেক রান্না রেখে চলে আসছি। মানে আজকে সব বাঙালি খাবার হচ্ছে আমাদের বাসায়। হচ্ছে হলো সাদা ভাত, কারণ আজকে পোলাও মাংস হচ্ছে না। সাদা ভাত, তার সাথে হচ্ছে হলো আলু ভর্তা, করলা ভাজি, মসুরির ডাল, এই তো। তো যারা আছো তারা কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো, কমেন্টস করে জানিয়ে দাও যারা জয়েন করেছো। আর যারা জানাতে চাও না তাদেরকেও বলার কিছু নাই, চাইলে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। হ্যালো হ্যালো হ্যালো, আমার পরিচিত কেউই আসে নাই, কেউই আসে নাই। পরে বলবে যে দিদি তুমি কখন জয়েন করেছো আমি জানি না, আমরা জানি না, আমরা বুঝি নাই, আমরা টের পাই নাই কখন আসছো। আফরোজা সুমি, Bangladesh. আচ্ছা, তুমি Bangladesh এ কোথা থেকে জয়েন করেছো? I am also Bangladeshi, Dhaka. Afroza Sumi, তুমি Bangladesh এ কোথায় থাকো, কোন জেলায় থাকো? ঢাকা নাকি অন্য কোনো জেলায়? হ্যালো, যারা আছো তারা একটু কমেন্টস করে জানিয়ে দাও তোমরা কোথা থেকে জয়েন করেছো। আর না জানালে তো কিছু বলার নাই। আজ অনেক গরম, অনেক বেশি গরম। আর অলরেডি জুম্মার নামাজের টাইম হয়েও গেছে। আমার রান্না কিছু বাকি আছে, তো আমি রান্নাঘরে চলেও যাব। কয়টা বাজে? 1:10। আফরোজা সুমি, তুমি কি করো? পড়াশোনা করো নাকি হাউস ওয়াইফ নাকি জব করো? তুমি বলতে পারো তুমি কোথা থেকে দেখছো, Bangladesh এর কোন জেলায় তোমার বাসা, আর তুমি কি চাকরি করো নাকি পড়াশোনা করো? আমার এখানে ম্যাক্সিমাম যারা আসে সবাই স্কুলে পড়ে, ক্লাস 8, 6, 7, ক্লাস 2। তুমি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, ঢাকা থেকে। তো আফরোজা সুমি, তুমি কি করো? চাকরি করো নাকি হাউস ওয়াইফ নাকি পড়াশোনা করো? আর পড়াশোনা করলে কিসে পড়ছো, স্কুলে নাকি কলেজে নাকি ভার্সিটিতে? আমার এখানে আসলে কি, আমার মানে এই জিনিসটা খুব ভালো লাগে। আমার এখানে যারা আমার মানে লাইভে আসে ম্যাক্সিমাম যারা কমেন্টস করে সবাই 6, 7, 8, 9, 10, 11, হ্যাঁ 12 এরকম পড়ে আর কি। Inter first year second year আর কি, অনার্স তো বেশ ভালোই লাগে যে সবাই স্টুডেন্ট, সবাই ছোট, বেশ ভালো লাগে। ছোটদের সাথে আমার কথা বলতে বেশ ভালো লাগে। আফরোজা, তুমি কিসে পড়ো? আফরোজা, তুমি পড়াশোনা করছো নাকি হাউস ওয়াইফ না চাকরি করছো? তোমরা যারা জয়েন করেছো তারা বলে দিতে পারো কোথা থেকে জয়েন করেছো। তখন আনুষ্কা জয়েন করেছিল কোরিয়া থেকে, তারপরে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুরী থেকে জয়েন করেছিল, তারপরে আরেকজন জয়েন করেছিল কুয়েত থেকে, মোহাম্মদ ফারুক। চাকরি, ও আফরোজা চাকরি করো, গুড, ভালো। তাহলে তো হয়তো বা পড়ালেখা শেষ, তাই না? পড়ালেখা শেষ। কোথায়, কোন সেক্টরে আছো তুমি? তুমি কোন সেক্টরে আছো, চাকরি করছো কোথায়? এইচএসসি। তুমি এইচএসসিতে পড়ছো প্লাস চাকরি করছো? আচ্ছা, ভালো। পড়ালেখার পাশাপাশি কাজ করাটা আমি অনেক বেশি ইন্সপায়ার করি। প্রতিটা মেয়ের কাজ করা উচিত, সেটা নিজের জন্য হোক আর পরিবারের জন্য হোক। প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়া দরকার আছে। প্রতিটা মেয়ে স্বাবলম্বী হতে, তোমার পছন্দের একটা জিনিস কিনতে গেলে তুমি অন্যের কাছে টাকা চাওয়ার থেকে তুমি নিজে ইনকাম করে কেনাটা অনেক ভালো। তো পড়াশোনার পাশাপাশি, এখন তো পড়াশোনার পাশাপাশি মানুষ, মেয়েরা বেশ মার্কেটিংয়ে জব করছে। বিভিন্ন যেমন মিনা বাজার, স্বপ্ন, তারপরে বিভিন্ন দোকানগুলিতে সেলস গার্ল হিসেবে কাজ করছে, আড়ং, বড় বড় ইগুলিতে কাজ করছে। এটা বেশ ভালো, অনেক ভালো একটা বিষয়। মেয়েদের কাজ করা দরকার, প্রতিটা মেয়েরই কাজ করা দরকার। সরি সরি, আমি পুলিশ। আচ্ছা, তুমি পুলিশ। কষ্ট আমার জীবন সাথী, দুঃখ আমার আলপনা। কষ্ট আমি নিত্য কাঁদি, হৃদয় ভরা যন্ত্রণা। দুঃখ আমার প্রথম, দুঃখ আমার শেষ। আমি বন্ধু ভালো আছি, তুমি থেকো বেশ। ওকে। কবি ভালোবাসার অরিজিনাল গল্প, সে কবিতা নিয়ে আসছে, বাট কবিতার কিছু কিছু লাইন আমি মানে কোনো গানের সাথে মিলাতে পারছি। পুলিশ, POLICE, পুলিশের স্পেলিং হলো POLICE, police.
ও ও ভালোবাসার অরিজিনাল গল্প। তুমি কি তোমার নাম বলছিলে আমার সেদিন? আমার মনে নাই। নাম বলছিলা? আমি কিন্তু বলতে পারবো না তুমি আমাকে না কোনো নাম বলছো কিনা। তোমাকে হয়তো অনেকবার জিজ্ঞেস করছি, তুমি তোমার নাম বলো নাই। মেহেদি হাসান? না, মেহেদি হাসান না, মেহেদি হাসান কবি। কেমন আছো বন্ধু? আমার প্রিয় আপু নাম মেহেদি। হ্যাঁ, আমি বলে দিয়েছি, দেখছো মেহেদি। হুম, মেহেদি হাসান বললাম না, মেহেদি হাসান। আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভিন একটা আপু কেমন আছো? আমার অসুখ গো। কি হয়েছে তোমার পারভিন? কি হলো তোমার বলো? পারভিন, কি হলো তোমার? কি হয়েছে আবার? এই গরমে একটু বেশি করে পানি খাবা আর চেষ্টা করবা যাতে রোদটা একটু এড়ায় যাওয়ার, কারণ রোদটাই তো আমাদের কষ্ট দেয়। রোদটা একটু এড়ায় যাওয়া, কারণ গরমে যেটা সমস্যা হয় যারা সবসময় বাইরে বের হয় না তাদের একটু বেশি প্রবলেম হয়ে যায়। মোহাম্মদ হায়দার আলী, হায়দার আলী বলছে লাইক লিক। আচ্ছা, তোমার আম্মুর নাম কি? আচ্ছা, মাই গড, খুব সুন্দর কথা বলছো। এই জীবনে ফার্স্ট টাইম কেউ আমার আম্মুর নাম জানতে চাইলো, আর আমার খুব ভালো লাগলো, কারণ আমার আম্মুর নাম কেউ জানতে চায় না। আমার আম্মুর নাম হলো আনোয়ারা বেগম। জীবনে ফার্স্ট টাইম একজন কেউ আমার চ্যানেলে এসে আমার আম্মুর নাম জানতে চাইছে। আসলে খুব ভালো লাগতেছে। এমডি সুমন কেমন আছিস রে? ভালো আছি রে, তুই কেমন আছিস? পারভিন আক্তার, আমার রোগ হয়েছে, লিভারে হয়েছে। লিভারে কি রোগ হয়েছে তোমার? ডাক্তার দেখাও, ভালো করে ডাক্তার দেখাও, ট্রিটমেন্ট করো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ট্রিটমেন্ট করো, ডাক্তার যেভাবে বলে সেভাবে চলো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এমডি সুমন, আপনি কি ফার্স্ট টাইম আজকে জয়েন করেছেন? খালাম্মা কি করেন আপনি? আমি কি করি তো দেখতেই দেখতেই পাচ্ছ কি করি, চোখে দেখো না? এই যে এই ধরনের ছেলেগুলি না, ওই যে তনির ওখানে গিয়ে তনিরে বুলিং করে, তনি ওই যে উল্টাপাল্টা কথা বলে, এই জন্য তনির দোষ। না, আমি বলতে পারি না।
জন্ডিস হয়েছে, আচ্ছা আপু তুমি কি? হ্যাঁ, আমি ম্যারিড, আমি তার সাথে আমি ব্যাংকে জব করি। আমি একটা ব্যাংকে আছি, 7 বছর ধরে আছি, তার সাথে ম্যারিডও। পারবি না একটা জন্ডিস হয়েছে, আহারে জন্ডিস। জন্ডিস হলে বেশি বেশি পানি খেতে হয়, আর ডাব খেতে হয়, লিকুইড খাবার খেতে হয়, আর ভালো করে ডাক্তার দেখাও। আর জন্ডিস তো জানেও আমাদের Bangladesh এ এরকম অ্যাভেলেবেল অনেক পাওয়া যায়, যেখানে জন্ডিস ঝাড়ে, মানে ওরা হাত ধোয় সম্ভবত। না, আমি গাড়িতে গিয়েছিলাম, আমার কিছু মনে করবেন না। আচ্ছা ঠিক আছে, কিছু মনে করব না। আমার বাড়ি ঢাকা। আমার বাড়ি ঢাকা। ভালোবাসার অরিজিনাল গল্প মেহেদি। মেহেদি, আমার বাড়ি ঢাকা। আর তুমি এর আগে আসছিলে, তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি ই করো কিনা, কোনো বই লিখেছো কিনা, কিন্তু তুমি আমাকে বলো নাই কিন্তু যে তুমি আমাকে তুমি কোনো বই লিখেছো কিনা, কোনো বই লিখেছো কিনা তুমি আমাকে বলো নাই। আর আমার বাড়ি রাজশাহী। আচ্ছা, তোমার বাড়ি রাজশাহী, ভালো, এটা অনেক ভালো। তোমার বাড়ি রাজশাহী, অনেক ভালো। রাজশাহী জেলায় তো আম, তাই না? রাজশাহীর আম, রাজশাহীর লিচু, রাজশাহীর লিচু তো অনেক সুস্বাদু লিচু। Rahul Rawani, you are looking cute. Rahul Rawani, you are looking cute. Thank you Rahul Rawani. You are from India, I am right?
India which area? Madhya Pradesh, Uttar Pradesh, Mumbai, Delhi, Lucknow, Agra, Pune और কলকাতা। রাজশাহী খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আর তো লিচুর দেশ রাজশাহী, বলে রাজশাহী লিচু বলে বিক্রি করে আমাদের। I am belong to Kolkata. আচ্ছা, তুমি কলকাতা থেকে, তাহলে তো তুমি Bangla বুঝো। জি, লিখেছি ডায়েরিতে ভরা গল্প, রাতের আধারে মম জেলে গল্প, গান, নাটক, কৌতুক লিখতেছি কারণ ভালো লাগে। যেটা ভালো লাগে সেটা করা উচিত। Thank you Rahul, তুমি কমেন্টস করেছো। আরিয়ান রহমান কেমন আছো? আরিয়ান রহমান আলহামদুলিল্লাহ ভালো আছে। আরিয়ান, তুমি কেমন আছো? কয়টা বাজে? তো তোমাদের সাথে পরিচয় হলাম। তোমরা অনেকেই কিন্তু বলো না যে কোথা থেকে জয়েন করেছো, এটা আমার কাছে খুব প্যাথেটিক বিষয়। তুমি কি করো বোন? ভালো। আমি আমার পড়াশোনা অনেক আগে শেষ হয়ে গেছে। আমি ইকোনমিক্স অনার্স মাস্টার্স করেছি, তারপরে MBA করেছি। বর্তমানে আমি একটা ব্যাংকে জব করছি। জি ভালো, ওকে, ঠিক আছে আরিয়ান। আরিয়ান তুমি কোথা থেকে লেখো নাই? তুমি নিশ্চয়ই Bangladesh এর। তোমার নাম দেখে মনে হচ্ছে তুমি Bangladesh এর, বাট Bangladesh এর কোন জেলা বলতে পারো? আর পারবেন তুমি ভালো করে ট্রিটমেন্টটা করাও, হ্যাঁ? জন্ডিসে যদি জন্ডিস ভালো করে না হয় তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। তুমি অবশ্যই ভালো ডাক্তার দেখাও, ভালো করে ট্রিটমেন্ট দেখাও। আরেকটা যেটা আছে আমাদের Bangladesh এর লোকাল বলা হয় যে জন্ডিস হলে ওই যে ঝাড়ে, মানে এটাকে ঝাড়াই বলে না কি বলে আমি জানি না, ঝাড়াই তো বলে, ঝাড়ে। তো এটা খুব ভালো। ওটা ঝাড়লেও নাকি ভালো হয়ে যায়, তুমি সেখানেও দেখতে পারো। আপু তুমি কি আমাকে তোমার ঘর দেখাবে? হ্যাঁ দেখাবো। ঘর মানে কি আমার শুধু বেডরুম দেখতে চাও নাকি পুরো বাসা দেখতে চাও? বেডরুম দেখাতে চাইলেও দেখাবো, কিন্তু এখন বেডরুমটা অনেক অগোছালো আছে, এই মুহূর্তে দেখাতে পারবো না। আর যদি বাসা দেখতে চাও তাহলে আমার বাসাটা খুব বেশি বড় সেরকম না, 3 বেডরুমের বাসা, ছোট, মানে বাসা মানে কি বাড়ি, কারণ আমার ফ্ল্যাট না বাড়ি আর কি। তো আমি তোমাদের বাড়িটাও দেখায় দিব, কোনো সমস্যা নাই, দেখতে চাও। আচ্ছা বাসা, আচ্ছা ঠিক আছে, তোমাকে একদিন আমি আমার একটা বাসা ট্যুর video ট্যুর দেখায় দিব, লাইভে দেখায় দিব, হোম ট্যুর।
আমার বাসায় আমি এই বাড়িটা করে নতুন উঠেছি, তো এখনও পাঁচতলা ফাউন্ডেশন করা, ছয়তলা ফাউন্ডেশন করা, বাট আমি এখনও নিচতলাতেই আছি, উপরে ওঠানো হয় নাই। তো এখনও তেমন করে যে খুব ভালো করে গুছিয়ে নিতে পারছি এরকম না। যখন আমি দোতলায়, মানে আমার ইচ্ছে যে আমরা দোতলাতে থাকবো, তো যখন দোতলায় উঠে যাব তখন আর কি ফাইনালি বাসাটা সুন্দর করে গুছিয়ে নিব। কারণ এখনও কোনো ডেকোরেশন করা হয় নাই বাসার। আমাদের যেসব ফার্নিচার আছে সেসব ফার্নিচার দিয়েই ডেকোরেশন করা, কোনো ডেকোরেশন নাই এখন। তো যেমন আছে তেমনই দেখায় দিব, যে তুমি দেখতে চেয়েছো। আপনার মুখে আলহামদুলিল্লাহ মানায় না। আমার মুখে আলহামদুলিল্লাহ মানায় না? আচ্ছা ঠিক আছে, আপনার মুখে মানায় তাই না? তো যারা ছিলে এতক্ষণে অনেকেই কমেন্টস করো নাই, অনেকেই বলো নাই কে কোথা থেকে জয়েন করেছো। তো আমারও সময় স্বল্পতা, তো আমি কাজে যাব, ব্যস্ততায় আছি। শুক্রবার কিছু রান্না করেছি, কিছু রান্না বাকি আছে, রান্না করতে যাব আবার। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পারভিন, তোমাকে বারবার করে বলছি, বলার উদ্দেশ্য হলো যে তুমি অবশ্যই কিন্তু একটা ভালো ডাক্তার দেখাও, হ্যাঁ? কারণ দেখা গেছে যে ভালো ডাক্তার যদি না দেখাও তাহলে তোমার প্রবলেম হয়ে যেতে পারে। তো যারা যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে, আমরাও একতলা একদম নতুন। ও আচ্ছা, তো তোমরা কি ফিউচারে কি একতলাতেই থাকবে নাকি উপরে উঠবে? আমার ফিউচারে ইচ্ছা আছে আমি দোতলাতে উঠবো আর কি। আরিয়ান, তুমি জান্নাতে যাও, ঠিক আছে? তোমার নামটাও তো তুমি মেয়ে মানুষ, কিন্তু তোমার নামটা হলো ছেলেদের। তুমি জান্নাতে যাবা তো? তুমি জান্নাতে, তোমার জান্নাতের জায়গাটা তুমি রেডি করো। হ্যাঁ, আমার বাসা Bangladesh এ, শাহজাহান আলী। ও, তো তোমাদের মতোই, লাইক তোমাদের মতোই আমি আসলে আমিও উপরেই উঠে যাব যখন দোতলায় করতে পারবো। তো এখন আপাতত নিচেই আছি, যেহেতু ওপরে তোলা হয় নাই, উপরটা তুললে যাব। আর একদিন বাসাটা অবশ্যই দেখিয়ে দিব। তো আজকে যেহেতু আমার ব্যস্ততা, আমি রান্নাবান্না অর্ধেক করে চলে আসছি, আবার রান্না করতে যাব। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।